সুন্দর। আচ্ছা,
এটা 8-12 আকিজের, ওটা আমরা কোম্পানির একমাত্র ডিলার। এগুলা নর্মালি আমরা অন্য কোনো জায়গায় 42 টাকা 43 টাকা হবে, আমরা পাইকারি বিক্রি করি 40 টাকা হচ্ছে 39 টাকা 8 আনা। এগুলা আসলে গুণে মানে সব থেকে ভালো, যেগুলো একটু ভালো হবে এগুলো রেট হালকা একটু বেশি হবে। অন্যান্য কোম্পানি আরও কিছু আছে, আমরা ফুয়াংয়ের মাল বিক্রি করি, ফুয়াংয়ের মাল 1 টাকা কম আছে, 40 টাকা 39 টাকা বিক্রি করি। এগুলো হলো 8-12, সবগুলো একই রেট, 40 টাকা 41 টাকা। এগুলো আছে ডিজাইন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল, এ গ্রেডের মাল। আমরা বি গ্রেডের আমাদের কোম্পানিতে পাবেন না, কোম্পানি আমাদেরকে দেয় না। আর লাকসামে একমাত্র ডিলার হইলাম আমরা new Ananda tiles and sanitary অনুমোদিত ডিলার আমরা। আর আমাদের ফ্লোর আছে, ফ্লোর আরও দাম কম। ফ্লোর আছে, এগুলো আছে, এগুলো 100 টাকা 98 টাকা করে সবগুলাই আছে। আর কালারিংগুলো একটু রেট বেশি, এগুলো আছে 130 টাকা, এগুলো 135 টাকা, সিগুলো আছে 160 টাকা করে। তারপরে 16 16 এগুলো আছে 75 টাকা করে। এগুলো আরও একটু কম বেশি দেওয়া যাবে, দোকানে আসলে স্যাক্রিফাইস করা যাবে। এগুলো আছে 70 টাকা করে ওয়ালেরগুলো এগুলো। আর এগুলো 12-24, এগুলো হলো 74 টাকা করে, এগুলো রেট একটু বেশি। আর এগুলো হলো 10-16, এগুলো রাখা যাবে 54 বা 55 টাকা করে ফিক্স রাখা যাবে। আর কালারিংগুলো রেট একটু বেশি, এগুলো 44-43 করে রাখা যাবে। আর এগুলো একই রেটের মাল, এগুলো একই রেটের মাল। আর এগুলো আছে আমরা ফুয়াঙ্গের মাল, এগুলো রাখা যাবে 75 টাকা করে রাখা যাবে এগুলো। এই আমাদের।
দোকানের ঠিকানাটা বলবো।
আর আরও এখানে আছে, এখানে আছে ফ্লোর আছে, এখানে সিঁড়ির মাল আছে, সিঁড়ি এগুলো 12-12, এটা এগুলো রাখা যাবে 65, এগুলো 62 করে রাখা যাবে, এগুলো 65 62 করে রাখা যাবে। আর তারপর আমাদের কাছে আবার সিরামিক্স এগুলো আছে 48 টাকা, একেবারে লোকও একেবারে কমের মধ্যে, এগুলো হলো পুরো রেট।
কোন কোম্পানি? কোন কোম্পানি?
আর এবার আপনাদের ম্যাট সিঁড়ি পাওয়া যাবে 92 টাকা 90 টাকা দেওয়া যাবে। আর ম্যাচিং ওটার মধ্যে ম্যাচিং করলে দেওয়া যাবে 80 টাকা করে দেওয়া যাবে এটা। তারপরে এখানে কালারিং মাল আছে, আবার কালারিং মালগুলো একটু রেট বেশি, এগুলো 115 টাকা হয়েছে, 112 টাকা করে দেওয়া যাবে। আর
আকিজের প্রোডাক্টটাই তো ভালো বেশি না?
এই আকিজের প্রোডাক্ট যেটা আছে এগুলা গুণে মানে ভালো, কোয়ালিটি সম্পূর্ণ মাল। আর আমাদের থেকে কম রেটে, সেফ রেটে আর কোথাও কম পাবেন না এগুলা।
দোকানের ঠিকানাটার কথা বলে দে।
দোকানের ঠিকানা হলো টিভিএস শোরুমের অপোজিটে পূর্ব পাশে, আর new Ananda tiles and sanitary, আকিজের দ্বিতীয় শোরুম, লাকসাম কুমিল্লা, উত্তর বাইপাসে।
লাকসাম উত্তর বাইপাস।
আবার আমাদের মধ্যে এখানে আছে আমাদের লাক্সারি কিছু মাল আছে, এটা 32 32, অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলা অন্য অন্য কোম্পানির থেকে নিতে হলে এগুলো 150 টাকা, 140 টাকা। আমরা শুধু কোম্পানির প্রচারের জন্য আমরা 135 টাকা বিক্রি করি এগুলো। এগুলো আছে। আবার ম্যাটগুলো যেগুলো আছে ম্যাটগুলো একটু বেশি, 142 টাকা, 40 টাকা, 38 টাকা বিক্রি করি।
এছাড়াও আরো অনেক কিছু দেখা যাচ্ছে।
এগুলো আছে আমাদের কাছে। আবার আগে যে রোসার বেসিন আছে বিভিন্ন গুণগত মানের। এদিকে আরো আছে, এইদিকে আছে চায়না সিনারি আছে। সিনারি আমাদের এখানে গুণে মানে সব দোকান থেকে যাচাই করার পর আমাদের এখান থেকে আসলে ইনশাল্লাহ আমি অন্য দোকান থেকে সেফ রেটে ধরে দেবো, 500-1000 কমিয়ে দেবো। 10টা দোকান যাচাই করার পর আমার এখানে আসলে আমি দেখাই দেবো যে আমার থেকে 500-1000 টাকা কাম না পাইলে আমি কম মাল ফিরিয়ে দেবো না। এগুলো আছে আমাদের এখানে।
এই কালারটা সুন্দর।
এগুলো ভাই, এগুলো হলো চায়না ফ্লোর, এগুলোর ডিজাইন মধ্যখানে, ঘরের মধ্যখানে বসাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
এগুলো 3D China dealer, China 3D আর কি।
সিনারিগুলো এগুলো ঘরের মধ্যখানে বসা,
অন্ধকারে লাইটের মতো আলাদা।
অন্ধকারে জ্বলে, অন্ধকারে একটু একটু করে জ্বলে, বুঝছেন?
হ্যাঁ,
একটু একটু করে জ্বলে। এগুলো ওয়াল সিনারি। আবার এটা মদিনা সিনারি, এটা মোটামুটি গেট টেট সামনে অথবা আপনার বাড়িতে সামনেও লাগাতে পারে, মসজিদের পাশে, মসজিদের সামনে দেওয়া যায়।
এটা হলো মসজিদের সামনে দেওয়া হয়, মসজিদের দেওয়ালে দেওয়া হয়, বা হলরুমের সামনে অনেকে যদি মুসলিম কোনো পরিবার মনসা দিতে পারে, এটা মুসলিমদের জন্য একেবারে ভালো। এটা আছে, উপরে আছে এগুলা আমাদের এখানে।
এগুলো কলমা, এগুলো 2 পিসের কলমা, এগুলো খুব উন্নত মানের। এগুলো আমরা 3000 টাকা বিক্রি করি মূলত। এই কাস্টমার আছে পিঠের জন্য 200-100 টাকা এদিক সেদিক হয়, এটা কোনো সমস্যা না।
কাস্টমার আসলে অবশ্যই কিছু তো ডিসকাউন্ট দেয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, অন্য অন্য দোকান থেকে যাচাই করার পরে আমাদের আগে যে মাল দেখা, আমার দোকান থেকে আমি 2-1 টাকা অবশ্যই আরো কমাই দেবো,
ডিসকাউন্ট আমরা অবশ্যই ডিসকাউন্ট দিই। আকিজের মাল ভালো, গুণমানে মাল, আকিজের মাল ভালো।
কোম্পানির রেটে আমি মাল দিয়ে দেবো, আমরা লাভ করি না।
সেল বেশি হোক লাভ কম হোক, বুঝছেন ভাই? সেল বেশি হোক লাভ কম হোক, আমরা ওইভাবে দিয়ে দিই, যাতে কাস্টমার যাতে অসন্তুষ্ট না থাকে।
হ্যাঁ, আমরা
এই ফুলটা অনেক সুন্দর
কিন্তু অনেক সুন্দর বাইরে গেট টেট ফাঁসে টাসে লাগাই দিই, বুঝছেন ভাই?
গেটের সাইডে। এছাড়াও তো আরো অনেক কিছু আছে স্যানিটারি।
হ্যাঁ, আর সিরামিক্স, এগুলো সিরামিক্স কমেট স্যানিটারি আইটেম আছে আমাদের।
স্যানিটারি আইটেম আছে আমাদের, এটাও আমরা আগে যে রোসার মাল বিক্রি করি, গুণগত মানে সম্পূর্ণ মাল বিক্রি করি, কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করি।
ডিলার কোনটা আকিজেরই?
হ্যাঁ, আমরা আকিজের ডিলার, পাশাপাশি রোসার মালও বিক্রি করি।
এগুলো
আমরা আকিজের ফুয়াংয়ের ডিলার।
ও,
এগুলো সব ওয়াল টাইলস ভাই, 8-12 ওয়াল টাইলস। এগুলো ছোট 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 ছোট।
এগুলো হলো 8-12 সব ওয়াল, এগুলো ছোটো সাইজ, এগুলো 40 টাকা 39 টাকা আটানা করে রাখা যাবে।
আর এগুলো হলো এগুলো হচ্ছে বড়, এগুলো হলো বড়।
এগুলো ফিক্সড রেট। আর এগুলো ফিক্সড রাখা যাবে 70 টাকা করে ফিক্সড।
70,
এগুলো সাইজ হলো 12 পিস সাইজ, এগুলো ফিক্সড একবারে 70 টাকা এগুলো। আর এটা রাখা যাবে 43 টাকা ফিক্সড।
এটা 8-12 সাইজ,
এটাও 40 টাকা, এটা হলো ফিক্সড 54 টাকা করে রাখা যাবে।
এটা 10-16 সাইজ এটা ভাই।
এগুলো 10-16 সাইজ, এগুলো 54 টাকা 10-16গুলো।
এদিকে আসেন, আর এগুলো 12 পিস,
আর এগুলো যা আছে এগুলো 12 পিস, এগুলো ওই রেটে রাখা যাবে 70 টাকা 72 টাকা রাখা যাবে।
70 টাকা, 70 টাকা।
এটার মধ্যে সুগারগুলো একটু ভালো আছে, সুগারগুলো রেট আরও 1 টাকা বেশি, ওগুলো 72 টাকা।
এটা ডেকোর ভাই, এটা মধ্যখানে দেয়, দেয় মধ্যখানে ডেকোর, এগুলো কিচেন ডেকোর হলো ওয়াল, এগুলো ওয়াল, এগুলো মোটামুটি সুন্দর কালার।
এটা হলো মধ্যখান ডেকর, কেসিং ডেকর। এগুলো হলো কেসিনের ডেকর, একেবারে সিম্পল আর অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলা রেট হলো 70 টাকা করে। আর এগুলা সুপার গ্যালেজি মাল, এগুলো ওটার থেকে 1 টাকা 2 টাকা বাড়তে এগুলো 70-71 টাকা করে বিক্রি করে এগুলা।
বাড়তি এগুলো আরো সুন্দর মাল।
এগুলা স্ট্যান্ডার্ড কালার মাল একেবারে। দোকান সামনে তো লেখা দিন।
দোকানের ঠিকানা বিদেশ সেরকম হবে।
এগুলো।
পছন্দের আকর্ষণীয় ডিজাইনের সকল টাইলসই আছে।